Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে নতুন পাড়াতেই প্রপার্টিটা আছে, একদম টাউনের মাঝখানে প্রপার্টিটা হবে। দেখতে পাচ্ছ বিল্ডিংটা 2 কাঠা জমির উপরে আছে। একদম টাউনের মাঝখানে, কিন্তু যাওয়ার রাস্তাটা হলো এই রাস্তাটা, 6 ফিটের মতো রাস্তা হবে, 6 থেকে 7 ফিট হবে। এর দাম আছে 60 লক্ষ টাকা। একদম জলপাইগুড়ির মেন প্রাইম লোকেশন, নতুন পাড়াতে বিল্ডিংটা আছে, মার্চেন্ট রোডের, ডিবিসি রোডের সাইড দিয়ে লাগাওয়া, মেন টাউনের সাইড দিয়েই আছে। 60 লক্ষ টাকায় 2 কাঠা জমি প্লাস এই বিল্ডিংটি আছে। খুব ভালো পরিবেশ আছে, খুব ভালো লোকেশন আছে, দেখতে পারো। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নেব আমার সঙ্গে, কোনো এনকোয়ারি থাকলে পরে প্রপার্টিটি দেখিয়ে দিব। জলপাইগুড়িতে আছে এটি। রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হলো ঢোকার রাস্তাটা আর কি, ঢোকা বের হওয়ার রাস্তা এটাই। এই সাইড দিয়ে বড় রাস্তা চলে গেল।